একদম অথেন্টিক মাশরুম, ঝর্ণা আকৃতি মাশরুম, গোলাপি মাশরুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের নিয়ে এসেছি সাভার মাশরুম ইনস্টিটিউটে। এখানে হচ্ছে প্রশিক্ষণ দেওয়া হয় মাশরুমের, এখানে সরকারিভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। এই যে দেখেন স্পনগুলো সাজিয়ে রেখেছে। একটা স্পনের মেয়াদকাল হচ্ছে 2 থেকে 2.5 মাস। এখানে হচ্ছে 1.5 কেজি ওজন থেকে শুরু করে 5 কেজি 2.5 কেজি পর্যন্ত আপনার একটা স্পন তৈরি করা হয়। এই স্পনগুলো হচ্ছে সাজিয়ে রাখছে। দেখেন এখানে একদম অথেন্টিকভাবে, এখানে কোনো রাসায়নিক সার, জৈব সার ব্যবহার করা হয় না। একদম শুধু খড়, কাঠের গুঁড়ো আর হচ্ছে ভুসি দিয়ে এই স্পনগুলো তৈরি করা হয়। এই যে দেখেন এই স্পনের মেয়াদকাল হচ্ছে 2 থেকে 2.5 মাস। এখান থেকে মাশরুম বের হবে। এগুলো হচ্ছে আপনার ঝর্ণা আকৃতির মাশরুম। তো এই একটা স্পনে ভি আকৃতি করে কাটা হবে, ওইখান থেকে মাশরুমটা বের হয়। এই যে দেখেন এটা হচ্ছে 2 থেকে 2.5 কেজি বা 5 কেজির মতো এরকম হবে। এই যে, আর এই যে দেখেন এগুলো হচ্ছে ভিতর থেকে এনে ওনারা বিক্রি করে গেটের সামনে। তো এখান থেকে আপনারা পরামর্শ নিতে পারেন কিভাবে মাশরুম চাষ করতে পারবেন এবং হচ্ছে কিভাবে মাশরুম চাষ করে আপনারা অধিক লাভবান হন। এই যে কি সুন্দর দেখতে হচ্ছে। আর এই মাশরুম দিয়ে চপ, তারপর হচ্ছে আপনি মাংসের সাথে ব্যবহার করতে পারেন, তবে একটু রিফ্রেশ করতে হবে গরম পানি দিয়ে। এবং এগুলো হচ্ছে পটের ভিতরেও পাওয়া যায় গুঁড়া করে। এখানে হচ্ছে নতুন একটা অ্যাড হয়েছে মিল্কি। এই যে দেখেন কি সুন্দর করে ওনারা এখানে বাজারজাত করতেছে, এই যে প্যাকিং করে গুঁড়া গুঁড়াও পাবেন এবং হচ্ছে একটা ব্ল্যাক মাশরুমও পাবেন, এটার দাম খুব একটু বেশি। এই যে দেখেন ওনারা বাজারজাত করে রাখছে, এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন, তবে রিজনেবল প্রাইসেই কিনতে পারবেন। এই মাশরুম খুবই উপকারী, খুবই উপকারী, তবে ক্যান্সারের জন্য অধিক ভালো, অধিক পরিমাণে ভালো আর কি। এই যে কী সুন্দর দেখেন, গোলাপি, মিল্কি, ব্ল্যাক, তারপর হচ্ছে হোয়াইট, আরও বিভিন্ন ধরনের আছে। তো আসলেই বুঝতে পারবেন, দেখতে পারবেন সবাই যে কী ধরনের মাশরুম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।